দাঁড়িয়েছে আমার ছোট বাবু, দাঁড়িয়েছে। দেখুন দেখুন, আমার ছোট বাবু দাঁড়িয়েছে, প্রথমবার দাঁড়িয়েছে। Rahat Babu তুমি দাঁড়িয়েছো? দেখি দেখি দেখি। Good bye, good bye, good bye, good bye. ও বাবা, একটা দইয়ের প্যাকেটও নিয়েছে আমার Rahat Babu. কই দেখি, দাও দাও। তুমি দাঁড়ানো শিখে গেছো? ও মা, আমার ছোট বাবু দাঁড়ানো শিখে গেছে। মাশাআল্লাহ, সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন, আমার ছোট বাবু যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। ছোট বাবু তুমি দই খাবে? তুমি কলকাতায় যাবে বলে বড় হয়ে গেছো? ও ছোট বাবু কি সুন্দর করে দাঁড়িয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা আমার ছোট বাবুকে দেখতে পছন্দ করে তাদেরকে অবশ্যই ভালো লাগবে। ছোট বাবু সবাইকে বাই বলে দাও, আন্টিদেরকে বাই বলে দাও। হ্যাঁ হ্যাঁ, কই বাই বলো, বাই। ছোট বাবু বলে দাও বাই। ও মা, ছোট বাবু দাঁড়িয়েছে, কলকাতায় যাবে গিয়ে হাঁটি হাঁটি পা পা করবে। বসো বসো, হাঁটি হাঁটি করো, আসো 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 আসো। প্রথমে আমার ধরে দাঁড়িয়েছিল, আমি আস্তে আস্তে সরে এসেছি, এসে ক্যামেরাটা অন করে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে আমার কাছে ভীষণ ভালো লাগছে। ওই পড়ে গেল, যা ভালো লাগাটা এখন কি হয়ে গেল, মন্দ লাগা হয়ে গেল। দই খাচ্ছে, দই খাচ্ছে আমার পাখি, দই খাচ্ছে। দই খাবে তুমি? দই খুব পছন্দ করে আমার দুই ছেলে।